গরমের শুরুতেই পানীয় জল না পেয়ে গ্রামবাসীদের পথ অবরোধ। মঙ্গলবার দুপুরে ডোমজুড়ের Katliya য় HowrahAmtaRoad অবরোধ করেন স্থানীয় গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, ডোমজুড়ের মাকড়দহ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের Katliya ও Chapatola র প্রায় পাঁচটি বুথ এলাকায় জল সরবরাহ করা হয় কেএমডি এর ঝাউতলার একটি জলাধার থেকে। কিন্তু দিন কয়েক আগে ওই জলাধারের পাম্পের যন্ত্রাংশ চুরি যাওয়ার ফলে এলাকার জল সরবরাহ বন্ধ হয়ে যায়। এর ফলে গত দু সপ্তাহ ধরে গ্রামবাসীরা জলকষ্টে ভুগছেন।
সারা সপ্তাহ ঘুরছে, কলে জল নেই। পঞ্চায়েতকে বলে বলে হয় না, পঞ্চায়েতকে বলে বলে হয় না। ওর জন্য আজকে আমরা রাস্তা নেমেছি। কল চালু হবে তবে আমরা রাস্তা খুলবো। পাড়া বউ মানুষরা কোথায় যাবে? কেউ জল খেতে পারে না। আজ আমাদের রাস্তা বন্ধ চলছে, চলবে।
স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান সহ প্রশাসনকে বারবার জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা না হওয়ায় গ্রামবাসীরা কার্যত ক্ষোভে ফেটে পড়েন। প্রায় দেড় ঘন্টা HowrahAmtaRoad অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। এর ফলে যান চলাচল ব্যাহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ডোমজুড় থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ এসে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি সামাল দেন। এ বিষয়ে মাকড়দহ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান দিব্যেন্দু চট্টোপাধ্যায় বলেন, যন্ত্রাংশ চুরির পর কেএমডিএ কর্তৃপক্ষ একবার সারিয়ে দিয়েছিল, কিন্তু দিন তিনেক আগে আবারও চুরি হয়ে যাওয়ায় তারা সমস্যায় পড়েছেন। তিনি নিজে কেএমডির আধিকারিকদের এবং পুলিশকে গোটা ব্যাপারটা জানিয়েছেন। আশা করা যায় দু তিন দিনের মধ্যে জল সরবরাহ আবার চালু হয়ে যাবে।
দীর্ঘ আজকে দীর্ঘ পনেরো দিন ধরে জনসাধারণ কোনো জল পাচ্ছে না, ঠিক আছে? তো আমরা কেএমডিতে বা এক্সিকিউটিভ ম্যানেজারকেও জানানো হয়েছে। তাদের জানানো হওয়ার পরে তারা বল মানে ক্লেম দিচ্ছে যে লোকাল লোক এখানে পাম্প চুরি করে নিচ্ছে, ঠিক আছে? এই কথাটা ওনাকে এখানে এসে প্রমাণ করতে হবে। প্রমাণ করার পরে এই মানে পথ অবরোধটা উঠবে এখান থেকে। দিন পনেরো, হ্যাঁ, আজকে পনেরো দিন রানিং যাওয়া হয়েছে। পঞ্চায়েতের হাতে তো কিছু নেই, কেএমডির হাতে আছে। কেএমডির যে এক্সিকিউটিভ ম্যানেজার আছে আমাদের এই এখানে, ওনাকে কালকে জানানো হয়েছে। আজকে সকালেও আমি ফোন করেছিলাম, আমি নিজে ফোন করেছিলাম। ফোন করতে বললো জল ফল দেওয়া যাবে না, আপনারা যেটা পারে করুন, ওখানে মোটর চুরি যাচ্ছে, লোকাল লোক মোটর চুরি করছে। এখানে লোকাল লোক মোটর চুরি করছে, এতদিন করলো না। এটাই আমাদের। উনি এখানে নিজে আসুক, ম্যানেজার সাহেব আসলে আমাদের রাস্তা দেবে, আমরা তুলে নেব।
লিখিত জানিয়েছি, তার সাথে কিছু হচ্ছে না। ওরা বলছে মোটর চুরি হয়ে গেছে, মোটর আসবে তবে হবে। তো মোটরটা কেন চুরি হচ্ছে তার জন্য ওখানে সিসি ক্যামেরা লাগানো হোক। যাই অবিলম্বে এখানে জলটাকে যেরকম করে হোক ব্যবস্থা করে দেওয়া হোক, চালু করে দেওয়া হোক। তার জন্যে রাস্তাটাকে অবরোধ করা হয়েছে।
জল যতক্ষণ না চালাবে ততক্ষণ খুলবো না,
যতক্ষণ না প্রশাসন এসে, পঞ্চায়েতের লোক এসে আমাদের আশ্বাস দিক যে অবিলম্বে আমরা আজকে না হলে আজকের মধ্যে বা কালকের মধ্যে চালু করে দেবো, আমরা খুলে দেবো।
না হলে।
এটা গত সপ্তাহে একদিন চুরি হয়েছিল কেএমডি এর ওটা আন্ডারে। হ্যাঁ, আমরা যেহেতু মাকড়দা এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে পড়ে, সেহেতু আমাদের যখনই খবর হয় তখন আমরা সাধ্য মতন চেষ্টা করি মানুষ যাতে জল পায়, মানে একদম যুদ্ধকালীন তৎপরতায় এটা সারানোর ব্যবস্থা করা হয়। প্রথম যেদিন হলো সেদিন আমাদের ওই পরব ছিল, সেই পরবের দিনে হয়েছে, আমরা তড়িঘড়ি খবর দিয়ে সেই দিনেই আমরা সারিয়ে দিই, কিন্তু তার দুদিন পরে আবার ওই একই জায়গায় একই মেশিনপত্র সব চুরি করে নিয়ে চলে যায়।
আপনারা কি থানাতে অভিযোগ করেছিলেন?
আমি থানায় জানিয়েছিলাম যেরকম হয়েছে, দ্বিতীয়বার আবার হয়েছে, তো সেক্ষেত্রে একটুখানি ব্যবস্থা নিন। বললো ব্যবস্থা বলতে যত তাড়াতাড়ি সম্ভব সারানোর ব্যবস্থাটা করতে হবে। তো আমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে বলেছিলাম, স্যার যত তাড়াতাড়ি আপনি আগে গিয়ে ডায়েরি করবে তারপর আপনারা ব্যবস্থা নেবেন, এটা ঠিক কাজ নয়। আপনারা আগে সারাইটা করুন যত তাড়াতাড়ি। আজ তিন দিন হয়ে গেল, কোনো রকমভাবে মানে এ নেই। তারপর আমি কিছুক্ষণ আগে যখন অবরোধ হয়েছে, আমি ঘটনাটা জানতাম না, আমার কাছে কিছুক্ষণ আগে খবর এসছে তো অবরোধ হয়েছে। তো মানুষের এটা দোষ নেই, সাধারণভাবে মানুষ জল পাচ্ছে না এটা করবে, কিন্তু উচ্চ মহলে আমরা জানিয়েছি খুব সম্ভব আজ বা কালকের মধ্যে এই জলের সারাইটা হবে। আমিও আজ সাধ্যমতো চেষ্টা করব যদি কালকের মধ্যে করা যায়। ঠিক আছে, আপনার নাম?
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের M S Gems and Jewellers Sons. H U I D hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে। বিয়ের মরশুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড়। এছাড়াও কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে M S Gems and Jewellers Sons. বিশদে জানতে যোগাযোগ করুন eight six nine seven eight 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 two three zero অথবা eight six nine seven seven four nine zero eight seven এই নম্বরে।